আজকে আলোচনা করব এসিআই কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Indever এবং জেনেটিক নেম প্রোপানলল হাইড্রোক্লোরাইড। এটি একটি দশ এমজি tablet. Indever ট্যাবলেটের সক্রিয় উপাদান হলো প্রোপানলল হাইড্রোক্লোরাইড, যা একটি বিটা অ্যাড্রেনার্জিক রিসেপ্টর ব্লকার। এটি উচ্চ রক্তচাপ, এনজাইনা পেক্টোরিস, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা, থাইরোটক্সিকোসিস, উদ্বেগ এবং মাইগ্রেন প্রতিরোধে ব্যবহৃত হয়। Indever ট্যাবলেট আমরা কেন খাবো? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে Indever ট্যাবলেট অসাধারণ কাজ করে থাকে। হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন নিয়ন্ত্রণে কাজ করে থাকে। থাইরয়েডের হরমোনের অতিরিক্ত উৎপাদনজনিত লক্ষণ নিয়ন্ত্রণে কাজ করে থাকে। উদ্বেগের লক্ষণ উপশমে বিশেষ ভূমিকা পালন করে থাকে। মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। Indever ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যেতে পারে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বুকের ব্যথা কমায়, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা নিয়ন্ত্রণে আনে, থাইরোটক্সিকোসিসের লক্ষণ নিয়ন্ত্রণে আনে, উদ্বেগের লক্ষণ কমায়, মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধ করে। Indever ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Indever ট্যাবলেট গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি সি হিসেবে শ্রেণীবদ্ধ। গর্ভাবস্থায় এর ব্যবহার নিষিদ্ধ। এছাড়া প্রোপানোলল প্রোপা এছাড়া প্রোপ্রানোলল স্তন্যদানে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। Indever ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Indever ট্যাবলেট খেলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: পা ঠান্ডা হয়ে যেতে পারে, অবসন্নতা হতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, মাথা ঘোরা দেখা দিতে পারে, অনিদ্রা ভাব চলে আসতে পারে। Indever ট্যাবলেটের সেবন বিধি। Indever ট্যাবলেটের সেবন বিধি রোগের ধরন ও রোগীর বয়স অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণত উচ্চ রক্তচাপ আশি মিলিগ্রাম দিনে দুইবার, প্রয়োজনে সপ্তাহে বাড়ানো যেতে পারে এবং তারপর চালিয়ে যেতে হবে একশো ষাট থেকে তিনশো বিশ মিলিগ্রাম দৈনিক। এনজাইনা পেক্টোরিসের ক্ষেত্রে শুরুতে চল্লিশ এমজি দিনে দুই থেকে তিনবার এবং তারপর চালিয়ে যেতে হবে একশো বিশ থেকে দুইশো চল্লিশ এমজি দৈনিক। থাইরোটক্সিকোসিসের ক্ষেত্রে দশ থেকে চল্লিশ এমজি দৈনিক তিন থেকে চারবার। মাইগ্রেন প্রতিরোধে শুরুতে চল্লিশ এমজি দিনে দুইবার, প্রয়োজনে বাড়ানো যেতে পারে এবং তারপর চালিয়ে যেতে হবে আশি থেকে একশো ষাট এমজি দৈনিক। শিশুদের ক্ষেত্রে ডোজ বয়স ও ওজন অনুযায়ী নির্ধারণ করা হয়। সর্বদা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উচিত। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।